আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমরা যারা অ্যাকুয়ারিয়ামের মধ্যে মাছ রেখে থাকি আর যারা নতুন আছেন তারা আমার প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে থাকেন যে একটা মাছকে কতটুকু খাবার দিব, আবার কয় বেলা খাবার দিব। তো এই কোশ্চেনগুলো আসলে প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মধ্যে এসে থাকে। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও বানানোই যায় যে আসলে কতটুকু খাবার দেওয়া প্রয়োজন, আমি কিভাবে আমার ফিশগুলোকে মেনটেন করে খাবার দেই, প্রপার ওয়েতে খাবার দেই, সেটা আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব একেবারে প্রপার ওয়েতে। তো খাবার দেওয়ার একটা কিন্তু নিয়ম আছে, এই নিয়মটা আমাদের সবাইকে ফলো করা উচিত। আশা করি ভিডিওটার মাধ্যমে আমরা সবাই উপকৃত হব, সবাই জানতে পারবো যে আসলে প্রপার ওয়েতে কিভাবে খাবার দেওয়া যায়। তো আমরা যারা মাছ রেখে থাকি অনেকেই আমাদের মধ্যে একটা যে ভুল বোঝাবুঝি হয়ে থাকে বা আমরা সবাই এই জিনিসটা ভুল করে থাকি, আমিও মাঝে মধ্যে এটা ভুল করে থাকি, সো এটা যে কেউ ভুল করে থাকে, সেটা হচ্ছে ওভারফিডিং। তো অ্যাকুয়ারিয়ামের ফিশদেরকে আমরা সবসময় ওভারফিড করাই থাকি। এই জিনিসটা আসলে যে কেউ করে থাকে, এটা আসলে অনেক বড় একটা ভুল, এইটা কখনই করা যাবে না। চলেন ভিডিওতে বিস্তারিত কথা বলা যাক। আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমাকে সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এন্ড আমি অ্যাকুয়ারিয়াম নিয়েই ভিডিও করে থাকি, আমাকে ফলো করতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। So let's begin the show. খাবারের উপরে আসলে অনেক কিছু বিষয় ডিপেন্ড করে থাকে, মাছ কত দ্রুত বড় হবে। আবার অনেকে মনে করে থাকে যে যত বেশি খাবো তত দ্রুত আমাদের মাছ বড় হবে। এইটা ভাই টোটালি একটা রং আইডিয়া আপনাদের, এটা কখনোই করা যাবে না। বেশি খাবার দিলে আপনার মাছ খুব দ্রুত মারা যাবে, তো এই জিনিসগুলো আসলে অ্যাভয়েড করতে হবে। তো বেসিক্যালি মাছ একটা যে সুস্থ থাকবে, আবার অনেক মাছ দ্রুত অসুস্থ হয়ে যায়, সবকিছু কিন্তু খাবারের উপরেও ডিপেন্ড করে থাকে। যেমনটা পানি, মাছ কিন্তু পানিতেই বাঁচে, পানির উপর ডিপেন্ড করে, ঠিক একইভাবে খাবারের উপরে অনেকটা ডিপেন্ড করে থাকে, আপনার খাবারের যে কোয়ালিটি আছে সেটার উপরেও ডিপেন্ড করে থাকে। তো ফার্স্ট অফ অল বলা যাক যে আমরা আসলে কতক্ষণ খাবার দিব আমাদের ফিশদেরকে বা কতটুকু খাবার দেওয়া যাবে আমাদের ফিশদেরকে। সো ফার্স্ট অফ অল আমি বলতে চাই, একটা মাছকে আপনি খাবার দেওয়ার আগে মাছের এখন যে খাবারগুলো বাজারে কিনতে পাওয়া যায়, প্যালেটসগুলো পাওয়া যায়, ওগুলাকে প্যালেটস বলা হয়। তো আমরা ম্যাক্সিমামই কিন্তু প্যালেটস খাওয়িয়ে থাকি আমাদের মাছদেরকে। পিছনে কিন্তু লেখা আছে যে আপনার মাছ পাঁচ মিনিটের মধ্যে আপনার মাছ যতটুকু খাবার খেতে পারবে ঠিক ততটুকু খাবার দিন, অর্থাৎ বেশি খাবার দেওয়া যাবে না। বেশি খাবার দিলে কি হবে, তার ট্যাঙ্কের মধ্যে ফিশ খাওয়ার পরে যে খাবারগুলো বেঁচে থাকবে এই খাবারগুলো কি করবে, পানির নিচে চলে যাবে, নিচে চলে গিয়ে সেখানে অ্যামোনিয়া সৃষ্টি করবে। আর আমরা সবাই জানি যে মাছের জন্য অ্যামোনিয়া খুবই খারাপ একটা জিনিস। অ্যামোনিয়া স্পাইক করলে বা অ্যামোনিয়ার লেভেলটা বেড়ে গেলে আমাদের সবার মাছ মারা যায়, আমাদের অজান্তেই, আমরা যেটা বুঝতে পারি না। তো অ্যাকুয়ারিয়াম ফিশের জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া। তো আমাদের ট্যাঙ্কের মধ্যে যত পরিমাণে ব্যাকটেরিয়া থাকবে তত মাছের জন্য ভালো হবে। কিন্তু যখন দেখা যাচ্ছে যে এই যে আমরা ওভারফিড করাই আমাদের মাছদেরকে, তখন অনেকগুলা খাবার কিন্তু উপরে ভেসে থাকে, থাকতে থাকতে এক সময় সেই খাবারগুলো পানিতে যায়, সেখানে ভিজে আবার সেগুলো থেকে কালার প্রডিউস করে ট্যাঙ্কের মধ্যে, সেখান থেকে আমাদের ট্যাঙ্কের পানির কালারটাও ময়লা হয়ে যায়, দ্রুত ময়লা হয়ে যায়। এই আনইটেন ফুডগুলা কি করে আমাদের ফিল্টারের মধ্যে অনেক সময় চলে যায়, তখন ফিল্টারকেও অনেক সময় অকার্যকর করে দেয়, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছে এর আগে। আমি ছোটবেলায় খুবই ওভারফিড করতাম, বুঝতাম না তখন। ওভারফিড করার ফলে আমার অনেকগুলো ফিল্টার নষ্ট হয়ে যায়, এখন ওই ফিল্টারগুলো আছে আমার মনে পড়ে। তো এই বিষয়গুলো আসলে অ্যাভয়েড করতে হবে। তো ওভারফিড কখনোই করা যাবে না। এই আনইটেন ফুডগুলাই দেখবেন যে আপনার ট্যাঙ্কের বা আপনার মাছের জন্য একটা কাল হয়ে দাঁড়িয়েছে। তো অবশ্যই চেষ্টা করবেন কখনোই ওভারফিড না করানোর জন্য। আবার আমরা অনেক সময় কি করি, দিনে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খাওয়াই, অর্থাৎ যখন আমার ইচ্ছা হইলো তখন খাবার খাওয়ালাম, এই জিনিসটা আসলে করা যাবে না। আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটা প্রপার ওয়েতে প্রপার ওয়েতে বলতেছি আমি, একেবারে মেনটেন করে খাওয়াতে হবে। তবে আপনি দিনে দুই থেকে তিনবার খাওয়াতে পারেন। আপনি যদি ব্রিডিং করতে চান, অর্থাৎ অনেকে আছে যে মাছের প্রোডাকশন করে, তারা মোটামুটি তিনবার খাওয়াতে পারেন বা তিনবার খাওয়িয়ে থাকে যারা মাছ ব্রিডিং করে থাকে। তিনবার খাওয়ায় কিন্তু খুবই অল্প অল্প পরিমাণে খাওয়ায়, কারণ একটা মাছ ব্রিডিং এ যাওয়ার আগে তার স্বাস্থ্যের একটা ব্যাপার আছে, সেখান থেকে একটা ডিম নিবে, বাচ্চা আসবে, তো এই জন্য মাছগুলোকে খাওয়ানো হয়, বাট অল্প করে খাওয়ানো হয়, পুরো ভিটামিন যুক্ত খাবার খাওয়ানো হয়, অর্থাৎ সেগুলোতে প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে। আপনার যদি নর্মাল ফিশ হয়, আপনারা তো আর ব্রিডিং করতে যাচ্ছেন না, যারা নতুন আছেন তারা দেখার জন্য রাখছেন বাসায়, তারা অবশ্যই প্রপার ওয়েতে মেনটেন করে দিবেন। আমি বলবো যে আপনারা দুবার খাবার দিন আপনাদের ফিশদেরকে, কারণ আপনি তো ব্রিডিং করতেছেন না, দুইবার খাবার দিবেন বাট অল্প করে দিবেন। এখন অনেকে বলে থাকে যে কি পরিমাণে খাবার দিব, ভাই আমি যেটা বললাম আপনার মাছ দুই থেকে তিন মিনিটের মধ্যে যতটুকু খাবার খেতে পারবে ঠিক ততটুকুই খাওয়ানো উচিত। অনেকে বলে থাকে যে পাঁচ মিনিটের মধ্যে খেয়ে যতটুকু শেষ করতে পারে, এটা খাবারের প্যাকেটের পেছনে লেখা থাকে। তবে পাঁচ মিনিটের মধ্যে যতটুকু খাইতে পারে এতটুকু খাবার দিলে আপনার মাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে, আবার অনেক খাবার কিন্তু পাঁচ মিনিটের মধ্যে তারা খেতে পারে। এই জন্য আমি বলবো যে খুব অল্প করে খাবার দিন, বরঞ্চ দেখা যাচ্ছে যে বেশি খাবার দিলেও যেমন সমস্যা, আবার কম খাবার দিলেও সমস্যা। এই জন্য আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যে যতটুকু খাবার খেয়ে শেষ করতে পারে ঠিক ততটুকুই খাওয়ানো উচিত। তো ওয়াইল্ডের মধ্যে মাছগুলো কিভাবে বাঁচে, যেগুলা বাইরে থাকে অর্থাৎ ন্যাচারাল ভাবে গ্রো করে, আসলে বাইরে প্রচুর পরিমাণে ফুড পাওয়া যায়, কারণ ন্যাচারালের মধ্যে দেখা যাচ্ছে যে অনেক গাছপালা থাকে, তারা সেগুলো খায়, শ্যাওলা খায়, অনেক স্নেলস থাকে, এগুলো খেয়ে আসলে নেচারে বেঁচে থাকে তারা। কিন্তু অ্যাকুরিয়ামের মধ্যে সেই সুযোগটা হয় না, কারণ এটা কৃত্রিমভাবে তৈরি। এই জন্য আমাদের অবশ্যই প্রপার ওয়েতে খাবারটা মেনটেন করে মাছদেরকে দিতে হবে। আর চেষ্টা করবেন দুই বেলা খাবার দেওয়ার জন্য অল্প পরিমাণে খাবার। আমি আমার মাছদেরকে খাবার দিছিলাম গত কয়েকদিন আগে, একটা মাছের জন্য পাঁচটা দানা, that it is enough. এর বেশি খাবার দেওয়ার আসলে কোনো কোনোই প্রয়োজন হয় না। চেষ্টা করবেন একটু মিডিয়াম করে দেওয়ার জন্য, কারণ পানি দ্রুত ময়লা হয়ে যায় বেশি খাবার দেওয়ার কারণে। আবার এই খাবারগুলো অ্যাকুরিয়ামের মধ্যে থাকলে রং লাল হয়ে যায় অ্যাকুরিয়ামের পানির। জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই করে। আবার দেখা যায় যে আমরা অনেক সময় মাছকে ওভারফিড করানোর পরে অথবা মাছ খাওয়ার পরে অনেক সময় কিছু খাবার পড়ে থাকে অ্যাকুরিয়ামের মধ্যে, সেই খাবারগুলো আমরা বের করি না। তো অবশ্যই চেষ্টা করবেন এই আনইটেন ফুডগুলো, অর্থাৎ এই খাবারগুলো পড়ে থাকে এগুলাকে একটা নেট দিয়ে বা কোনোভাবে এগুলোকে বের করে বাইরে ফেলে দিতে হবে, আদারওয়াইজ ট্যাঙ্কের মধ্যে অ্যামোনিয়া স্পাইক করবে আর আপনার মাছ মারা যাবে খুবই দ্রুত। তো এই জিনিসগুলো অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে মেনটেন করার জন্য। আর চেষ্টা করবেন একটা টাইম মেনটেন করে খাবার দেওয়ার জন্য, অর্থাৎ সকাল আটটায় দিলেন অ্যান্ড রাত আটটায় একটা টাইম সেট আপ করলেন। তো এই জিনিসটা আসলে খুবই কার্যকর, কারণ আমি আমার মাছদেরকে রাত নয়টার দিকে খাবার দেই, তো দেখা যাচ্ছে যে নয়টার আগে ওরা একদম ছটফট শুরু করে যে এই সময়টাতে খাবার দিবে হয়তোবা। তো ওই সময়টাতে দেখা যাচ্ছে যে খুবই ছটফট করে। এই জিনিসটা আসলে দেখতে খুবই ভালো লাগে। একটা নির্দিষ্ট সময় মেনটেন করে খাবার দিন, তাহলে দেখবেন। আমি আপনাদেরকে আর বিশ্লেষণ করতে যাব না এই জিনিসটা, আপনারা নিজেই আগে মোটামুটি দশ থেকে বারো দিন এইভাবে একটা টাইম মেনটেন করে খাবার দিন। সকাল ছয়টায় দিবেন, ওই ছয়টায় মেনটেন করেন, বা আটটায় দিবেন, ওই টাইমটা মেনটেন করেন, তাহলে আপনারা মজাটা বুঝবেন আসলে কত সুন্দর জিনিসটা লাগে। তারা খাওয়ার আগে একটা সুন্দর লাফাঝাপা করে খাবার খাওয়ার জন্য, মানে এদিক ওদিক এত সুন্দর সাঁতার কাটে, হ্যাঁ জানে যে তারা এই সময় খাবার দিবে, এই জন্যই তারা এমনটা করে। আবার পাশে গেলে দেখবেন যে মাছগুলো আবারও আপনাকে দেখে ছোটাছুটি করে, আপনি কাছে গেলেই তারা ছোটাছুটি শুরু করে দিবে। তো এই জিনিসগুলো দেখতে আসলেই অনেক বেশি সুন্দর লাগে। তো এই বিষয়টা যদি আপনারা মেনটেন করেন, আশা করি যে আপনাদের মাছ কখনোই মারা যাবে না। যারা অনেকেই বলে থাকে যে আমাদের ফিশদেরকে কি পরিমাণে খাওয়ানো দরকার, সেটাও আজকে বলেছি আমি। যাদের নতুন মাছ কিনতে চাচ্ছেন তারাও এই ভিডিওটা দেখবেন, কারণ কতটুকু খাবার দেওয়া প্রয়োজন এটা আমাদের সবারই জানা দরকার। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমরা সবাই অনেক বেশি উপকৃত হয়েছি। যদি উপকৃত হয়ে থাকেন আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি মাছ নিয়েই ভিডিও করে থাকি, পরবর্তী ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন অ্যান্ড আমাকে ফলো করতে ভুলবেন না। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানান, বা আদার যদি কোনো কোয়ারিজ থেকে থাকে আমাকে জানাতে পারেন। Thank you so much guys, দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।